নমস্কার বন্ধুরা, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। আজ রেসিপি সজিনা ডাঁটা নিয়ে। তো বন্ধুরা, নিরামিষ সজিনা ডাঁটার তরকারি খেতে অপূর্ব সুন্দর লাগে। কিভাবে আমি বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। লোভনীয়, ভাতের সাথে রুটির সাথে সবেতেই খাওয়ার উপযুক্ত। গরমের দিনে sojne data শরীরের জন্য খুবই উপকারী, স্বাস্থ্যকর আর মুখরোচক একটি রেসিপি। এই রেসিপি বানানোর জন্য কাঁচা লঙ্কা, আদা, সজিনা ডাঁটা, আলু, কুমড়ো আর লাগছে টমেটো। এগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। তাওয়ার মধ্যে নিয়েছি দারুচিনি, লবঙ্গ, মরিচ আর গোটা জিরে। আর নিয়ে নিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর এলাচ, ছোট এলাচ। এগুলো মুখ ফাটিয়ে সুন্দরভাবে দানাগুলো বের করে রেখেছি আর শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে এইভাবে টুকরো করে নিয়েছি। এবার শুকনো খোলায় ভালোভাবে ভেজে নিচ্ছি, মানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এরপর ভালোভাবে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে রেখে দেব আর শিলে গুঁড়িয়ে নেব। বন্ধুগণ, আজকের রেসিপি দেখে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। রান্নাতে ফিরে এলাম। কড়ার মধ্যে নিয়েছি সর্ষের তেল, বেশ গরম হয়ে গিয়েছে। ফোড়ন হিসেবে তেজপাতা দিয়েছি আর দিলাম গোটা জিরে। সামান্য ভাজা হয়ে সুন্দর গন্ধ উঠে পড়লেই কাঁচা লঙ্কার টুকরোগুলো যোগ করে দিলাম। ওটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। এখন যোগ করে নিলাম সজিনা ডাঁটা। সজিনা ডাঁটা ছাল তুলে সুন্দরভাবে ছাড়িয়ে আমি গুছিয়ে কেটে রেখেছিলাম, সেটা যোগ করে দিলাম। ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি যাতে সজিনা ডাঁটার কাঁচা কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তারপর একে একে সমস্ত উপকরণ যোগ করতে থাকব। রেসিপি ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর লাইক দিয়ে দেখবেন প্লিজ। পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে নেবেন। আচ্ছা, রান্নাতে ফিরে আসলাম। বন্ধুগণ, এবার সজিনা ডাঁটাটা বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে, কাঁচা গন্ধও দূর হয়ে গিয়েছে। এই সময় আমি যোগ করে নিয়েছি আলুর টুকরোগুলো। আলুটাও বেশ খানিকটা নেড়ে নিলাম। একটু ভাজা ভাজা হলেই কুমড়োগুলো যোগ করে দেব। বন্ধুগণ, আলুটা আজকে আমি নৌকোর আকারে বড় বড় লম্বা টুকরো করে কেটেছি আর কুমড়োগুলোও বেশ বড় আকারের কেটেছি। এখন আমি যোগ করে নিচ্ছি টমেটোর ফালিগুলো আর গ্রেট করে রাখা আদা। আদাটা একটু শেষের দিকে দিয়ে সামান্য নাড়িয়ে নেব, বেশ ভালো একটা গন্ধ ওঠে আর স্বাদটাও বেশ ভালো হয়। এইভাবে সমস্ত সবজিগুলো আমি ঢাকা চাপা দিয়ে খুলে বারবার নেড়ে এভাবে ভাজা ভাজা করে নিচ্ছি।
তারপর ধীরে ধীরে তেজ আঁচ, কখনো আঁচ কমিয়ে এইভাবে রান্না করে নেব। এখন দেখুন সমস্তটাই ভালোভাবে নাড়ানাড়ি করা হয়ে গিয়েছে। এখন ঢাকনা চাপা দিয়ে দেব। তারপর পরিমাণ মতো জল যোগ করব। তার আগে বন্ধুরা এই সময় দিয়ে নিলাম লবণ, চিনি আর হলুদ। বেশ খানিকটা করে সব দিয়েছি। আর কুমড়োর তরকারি যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, চিনির পরিমাণটা সামান্য বেশি দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। আঁচটা এই সময় একটু কমিয়ে দিয়েছিলাম। দেখুন সবজির থেকে সামান্য জল বেরিয়ে পড়েছিল, ওটাও নেড়ে শুকনো করে নিয়ে আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য বেশ খানিকটা জল ঢেলে দিলাম। এইবার আমি ভালোভাবে ঘেটে নিলাম। এবার আঁচটা মাঝারি করে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে সময় দেব। এখন দেখুন বন্ধুরা এইরকম পর্যায়ে এসে গিয়েছে, কুমড়ো আলু সমস্তটাই সেদ্ধ হয়ে গিয়েছে। কয়েকটা ডাঁটা তুলে নিলাম, আঙুলের সাহায্যে সামান্য চেপে দেখলাম সেদ্ধ হয়েছে কিনা, দেখুন হয়ে গিয়েছে। আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। খুন্তি দিয়ে কেটে নিলাম, ভালোভাবেই কেটে যাচ্ছে। এবার ভালোভাবে খুন্তি দিয়ে আমি সমস্ত গোটা গোটা হয়ে থাকা সবজিগুলো একটু ঘেঁটে দেব, তাহলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এরপর বন্ধুরা যোগ করে দিলাম সেই মশলাগুলো যেটা আমি শিলে গুঁড়িয়ে রেখেছিলাম, শুকনো খোলায় ভেজে রাখা সেই মশলাগুলো এই সময়তেই আমি যোগ করে দিলাম। আজকের রেসিপিটি যেহেতু নিরামিষ, এতে ঝালের পরিমাণ আর মিষ্টির পরিমাণটা সামান্য বেশি দিয়েছি। বন্ধুরা আপনারা ইচ্ছে হলে শুকনো লঙ্কাটা বাদ দিয়ে দিতে পারেন। মরিচ রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, শুকনো লঙ্কা সমস্তটাই ঝালের পরিমাণটা বাড়িয়ে দেয়। আপনারা যে যার সুবিধে মতো ঝালের পরিমাণটা দিয়ে নেবেন। ইচ্ছে করলে মরিচটাও একটু কমিয়ে দিতে পারেন বা শুকনো লঙ্কাটা বাদ দিয়ে দিতে পারেন। ঢাকা চাপা দিয়ে রান্নাটি হতে দিয়েছি। স্ট্যান্ডিং টাইমের পর দেখুন এরকম সুন্দর একটা পরিস্থিতি এসেছে। এবার পরিবেশন করে নেওয়ার পালা। কালারটা তো খুবই ভালো লেগেছে। এবার ধীরে ধীরে হাতার সাহায্যে আমি তুলে নিচ্ছি। ভাতটা তো থালায় আগেই বেড়ে নিয়েছিলাম। এইবার হাতার সাহায্যে কড়াইয়ের থেকে এই সজিনা ডাঁটা কুমড়ো দিয়ে যে নিরামিষ তরকারিটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি ধীরে ধীরে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার তো দেখেই জিভে জল আসছে। বন্ধুরা আপনাদের কতটা জল আসছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই মশলা যোগে এইভাবে নিরামিষ তরকারি খুবই ভালো লাগে। আলু ভাজা আর লেবু লঙ্কার সাথে এই তরকারি দিয়ে সাদা ভাত পরিবেশন করলাম। আজ আর ডাল টাল কিছু বানালাম না, কেন এই থকথকে তরকারি মেখেই ভাতটি, শুকনো ভাতটি খেতে খুবই ভালো লাগে। আজকের মতো বিদায়। নতুন আবার রেসিপি নিয়ে আরেকদিন হাজির হয়ে যাব। আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে থাকুন প্লিজ। আমায় সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। সবাই ভালো থাকবেন। Thank you.